ফার্স্ট সেমিস্টার ইতিহাস অনার্স বা পাস। আজকের ভিডিওতে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব তা হলো ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব। অনার্স বা পাস উভয়ের জন্য এই প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল উপাদানের উপর ভিত্তি করে ইতিহাস রচিত হয় তাকে বলা হয় ইতিহাসের উপাদান। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানকে দুই ভাগে ভাগ করা হয়, সাহিত্যিক উপাদান এবং প্রত্নতাত্ত্বিক উপাদান। এই প্রত্নতাত্ত্বিক উপাদানের অন্যতম একটি অঙ্গ হলো মুদ্রা, যা প্রাচীন ইতিহাস উদ্ধারের কাজে প্রচণ্ড ক্ষমতার সম্পন্ন উপাদান। ভারতে মুদ্রার প্রচলন প্রথম কখন ঘটেছিল তা আজ পর্যন্ত সঠিকভাবে নির্ধারিত করা হয়নি বা যায়নি। অনুমান করা হয়ে থাকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ পঞ্চম শতকে এই মুদ্রার আবির্ভাব ঘটে। প্রসঙ্গত বলা যায়, পাণিনির ব্যাকরণ গ্রন্থ অষ্টাধ্যায়ীতেই প্রথম নিশ্চিতভাবে চিহ্নিত ধাতুর মুদ্রা বা মুদ্রার উল্লেখ করা হয়েছে। মুদ্রাগুলি পরিচিত ছিল মনা, নিষ্ক, শতমান, কার্যফন প্রভৃতি নামে। বর্তমানের মতো প্রাচীনকালে কাগজের মুদ্রা ছিল না কিংবা অর্থ সঞ্চয়ের জন্য ব্যাংক ছিল না। তখনকার মুদ্রা ছিল পোড়ামাটির বা ধাতুর। মানুষ সঞ্চয়ের জন্য মুদ্রা নির্দিষ্ট পাত্রে জমিয়ে রাখত। পরবর্তীকালে খনন কার্যের ফলে ওইসব মুদ্রা পাওয়া গেছে। মুদ্রা বিশারদগণ এইসব মুদ্রার লিপি, ছবি, আকৃতি বিশ্লেষণ করে নানা ঐতিহাসিক তথ্য আবিষ্কার করেছেন। প্রাচীন ভারতের এমন বহু শাসকের অস্তিত্ব ছিল যাদের সম্পর্কে শুধুমাত্র মুদ্রা থেকেই তথ্য পাওয়া সম্ভব। ইতিহাসের উপাদান হিসাবে তাই মুদ্রা বহুমুখী অবদান প্রমাণিত বা স্বীকৃত। দেখে নেব mudrar gurutto। মুদ্রায় উৎকীর্ণ সন তারিখ থেকে নির্দিষ্ট রাজার শাসনকাল সম্পর্কে ধারণা পাওয়া যায়। তেমনি কোনো বংশের শাসকদের বা বিভিন্ন বংশের পরম্পরা সম্পর্কে মুদ্রার সন তারিখ আমাদের আভাস দেয় বা তথ্য দেয়। পরবর্তী পয়েন্ট, প্রাপ্তিস্থান। প্রাপ্তিস্থান থেকে কোনো রাজা বা রাজবংশের সাম্রাজ্য সীমা সম্পর্কে তথ্য পাওয়া যায়। এমনকি মুদ্রায় প্রাপ্তিস্থান দুই বা ততোধিক দেশের মধ্যে রাজনৈতিক বা বাণিজ্য সম্পর্ক বিষয়ে ধারণা পেতে আমাদের সাহায্য করে। ভারতে প্রাপ্ত বহির্দেশীয় মুদ্রা বা বহির্ভারতে প্রাপ্ত এদেশীয় মুদ্রা থেকে দুটি দেশের বাণিজ্য সম্পর্ক সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। পরবর্তী পয়েন্ট, রাজা বা রাজবংশের অর্থনৈতিক অবস্থার ছবি মুদ্রা থেকে স্পষ্ট হয়ে ওঠে। মুদ্রায় ব্যবহৃত ধাতু বা ধাতুর পরিমাণ ওই যুগের আর্থিক সচ্ছলতা বা দৈন্যদশার সম্পর্কে আভাস দেয়। যেমন দেখো, গুপ্তযুগে প্রচলিত স্বর্ণমুদ্রার তুলনায় পরবর্তী গুপ্তযুগে স্বর্ণমুদ্রায় খাদের পরিমাণ বেশি হয়েছিল। এ থেকে অনুমান করা হয় যে পরবর্তী গুপ্তযুগে স্বর্ণমুদ্রার প্রচলন কমে যায় এবং তার অর্থনৈতিক দিক থেকে অনেকটা ডাউন হয়ে যায়, ব্যবসা বাণিজ্যে মন্দা আসে। পরবর্তী পয়েন্ট, মুদ্রায় উৎকীর্ণ ছবি থেকে কোনো রাজা বা রাজবংশের সাংস্কৃতিক চিন্তাভাবনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। যেমন সমুদ্রগুপ্তের বীণা বাজানো অবস্থায় মূর্তি থেকে জানা যায় যে তিনি সঙ্গীতের প্রতি অনুরাগী ছিলেন। এছাড়াও অশ্বমেধ যজ্ঞ স্বীকার করার তার শখ সম্পর্কে জানা যায় এই মুদ্রার মাধ্যমে। পরবর্তী পয়েন্ট, ধর্ম ও সংস্কৃতির বা সাংস্কৃতিক ইতিহাস জানতেও আমরা মুদ্রার সাহায্য নিয়ে থাকি। মুদ্রা থেকে জানা যায় কুষাণ সম্রাটগণ শৈব ধর্ম কিংবা বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন। প্রথম দিকে সম্রাটগণ শৈব ধর্মের অনুরাগী ছিলেন, শেষ সম্রাট বা কনিষ্ক ছিলেন বৌদ্ধ ধর্মের অনুরাগী, যা তার মুদ্রা থেকে জানা যায়। তারাই এদেশে স্বর্ণ মুদ্রা চালু করেন। দেবদেবীর অস্তিত্ব এবং ধর্মভাবনা পাশাপাশি শিল্পের যে মন তা জানা যায় এই মুদ্রার মাধ্যমে। তাই সবশেষে আমরা একথা বলতে পারি যে প্রাচীন ভারতের ইতিহাসের যে কোনো দিক সম্পর্কে আলোচনা করতে গেলে এই মুদ্রার সামগ্রিক বিশ্লেষণ কিন্তু একান্তই জরুরি। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।